আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি। Biswas Motors-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দেশ এবং দেশের বাইরে আমার ভিডিও দেখেন, অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে কাঙ্ক্ষিত কাস্টমার তার সুন্দর গাড়িটা পেয়ে যাবে এবং আমার গাড়িটা আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। যদি আপনার শেয়ারের মাধ্যমে অবশ্যই অবশ্যই 100% ফ্রেশ কন্ডিশন গাড়ি পেয়ে যাবে। যাই হোক, ভিডিওর শুরুতেই আবার বলছি, যারা আমার গাড়ি কিনতে চান, যারা আসতে চান, রায়েরবাগ শনির আখড়া আইসা রোডের অপোজিট সাইডে আসবেন, পলাশপুর 6 নম্বর রোড, মাত্র 100 গাছ মেন রোড থেকে মাত্র 100 গাছ ভিতরে। যাই হোক, আজকে ফার্স্ট যে গাড়িটা দেখাবো আপনারা দেখবেন। Biswas Motors-এর পক্ষ থেকে আবার অভিনন্দন জানিয়ে আজকে ফার্স্ট যে গাড়িটা দেখাচ্ছি, গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 21 সিরিয়ালের 1718। আপনার 21 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, কাগজপাতি সব আপডেট আছে, মালিকানা সরাসরি পরিবর্তন, মালিকানায় কোনো ঝামেলা নেই। আপনার বাম সাইডটা দেখান, ডান সাইডটা দেখান, আর ডান সাইডটা দেখতেছেন, ভিতরটা দেখেন, একদম অরিজিনাল, পাওদানি থেকে শুরু করে সব অরিজিনাল আছে, এখনো অরিজিনাল। মাত্র চলছে 20,000 কিলো চলছে, মাত্র 20,000 কিলো চলছে। এই সাইডটা দেখেন, মাত্র গাড়িটা মাত্র 20,000 কিলো চলছে, একদম কম চলা গাড়ি, ইঞ্জিনে একটা এখন পর্যন্ত একটা নাট খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা বাম সাইডে দেখতেছেন অরিজিনাল, একদম অরিজিনাল, চাকা থেকে শুরু করে সব ফ্রেশ। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক, আমি এই গাড়িটার মূল্য দেব মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা। কাগজপাতি আপডেট পাবেন, মালিকানা, আবার বলছি মালিকানা সরাসরি পরিবর্তন, আগে মালিকানা পরে টাকা। মাত্র 5,20,000 টাকা। তারপরও যদি আপনারা আসেন অবশ্যই আলোচনা থাকবে। যাই হোক, আর দ্বিতীয় যে গাড়িটা দেখাচ্ছি, আর গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার 21 সিরিয়ালের 4402, একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালার। যারা অরিজিনাল কালার গাড়ি কিনতে চান তারা অবশ্যই এই গাড়িটা দেখবেন। এই গাড়ির সম্পূর্ণ ভিডিওটা দেখেন একটু। পাওদানিটা দেখেন, পাওদানি থেকে শুরু করে একদম সব ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। আপনার বডিটা আপনার লেবার খুঁড়ি সব বানানো আছে। যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। চাকা একদম মোটামুটি ফ্রেশ আছে, নিয়ে চালাতে পারবেন। আর গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 4402। মাত্র 18 দিনের জন্য 22 সেল পায়, মাত্র 18 দিনের জন্য 22 সেল পায় নাই। কাগজ কাগজপাতি সব আপডেট পাবেন, প্রত্যেকটা কাগজ 1 বছর করে, আর রোড পারমিট পাবেন 3 বছর করে। মালিকানা সরাসরি পরিবর্তন, আমার নামে গেট পাস, সরাসরি আপনাকে মালিকানা দিয়ে দেবো। আগে মালিকানা পরে টাকা, কোনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। Biswas Motors আসলে আজকে এই গাড়িটার মূল্য দিব 5,50,000 টাকা, 5,50,000 টাকা। যদি কেউ কিনতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনার রোড পারমিট পাবেন 3 বছর, প্রত্যেকটা কাগজ পাবেন 1 বছর, একদম আপডেট আপডেট। যাই হোক, এরপর পরবর্তী যে গাড়িটা দেখাবো, যারা বরিশালের ভাই ব্রাদার, যারা আপনার বরিশালে অনেকেই ফোন দেন যে ভাই বরিশাল নাম্বারের গাড়ি আছে কিনা, আজকে একটা বরিশালের নাম্বার গাড়ি আছে, 11 সিরিয়ালের, বরিশাল মেট্রো 9, 11 সিরিয়ালের 713, একদম ফ্রেশ কন্ডিশন। আপনার বডি থেকে শুরু করে বডিতে ক্যারিয়াল, হাই ক্যারিয়াল দেওয়া আছে, বডিটা হাই ক্যারিয়াল থেকে শুরু করে ব্যাটারি, চাকা সব ফ্রেশ, একদম ফ্রেশ। যদি আপনারা কিনতে চান বরিশালের নাম্বার, তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করেন। ভিতরেটা একটু দেখান, ভিতর থেকে শুরু করে একদম ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ। যদি আপনারা কিনতে চান বরিশালের নাম্বার, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। 21 সালের গাড়ি, গাড়ির মডেল 2021 সালের, একদম ফ্রেশ কন্ডিশন, কাগজটা আপডেট, মালিকানা সরাসরি পরিবর্তন, অবশ্যই যোগাযোগ করবেন। মালিকানা সরাসরি পরিবর্তন। এই গাড়িটার দাম দিছিলাম আগে 5,20,000 টাকা দাম ছিলাম, 5,20,000 টাকা না, যেহেতু লোকাল নাম্বার, এই গাড়িটার দাম আজকে আমি কমিয়ে দেবো, মাত্র 4,70,000 টাকা হলে গাড়ি নিতে পারবেন। 4,70,000 টাকা হলে আপনি বরিশালের নাম্বারটা নিতে পারবেন, আপনি নিয়ে সরাসরি চালাতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা কাগজ একদম ওকে। যাই হোক, চাক্কা ফ্রেশ। পরবর্তী যে গাড়িটা দেখাবো, আপনারা যারা Biswas Motors প্রতিনিয়ত ভিডিও দেখেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এবং যারা ক্রেতা তাদের কাছে পৌঁছিয়ে দেবেন, ক্রেতারা পৌঁছিয়ে দেবেন। যাই হোক, আজকে যে গাড়িটা দেখাবো 2020 সালের 10 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার BCL 5166, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যদি ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, ক্যান্টার বডি, গাড়িটার বডি একদম ক্যান্টার, ডান সাইডে দেখেন, বডি ক্যান্টার বডি। যারা ক্যান্টার বডি কিনতে চান তিন সাইড আপনি ব্যবহার করতে পারবেন। চাকা মোটামুটি ফ্রেশ আছে, কাগজটা আপডেট আছে। যদি ভিতর সাইডটা দেখেন, পাওদানি থেকে শুরু করে একদম মোটামুটি সব ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। যদি আপনারা 2020 সালের 10 মাসের গাড়ি কিনতে চান, কাগজ আপডেট পাবেন। আবারও বলছি, মালিকানা সরাসরি পরিবর্তন। এই গাড়ির মূল্য দেবো মাত্র 4,70,000 টাকা। 4,70,000 টাকা হইলে আপনি গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। যদি যোগাযোগ করেন অবশ্যই নিতে পারবেন। যাই হোক, পরের যে গাড়িটা দেখাবো, 2022 সালের 5 মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন। 2022 সালের এখন তার কাগজটা রানিং করা হয় না, কাগজটা ফেলা আছে, আমি কাগজটা রানিং করে দেবো। কাগজ 1 বছর এবং 3 বছর করে পাবেন। ফিটনেস 1 বছর, রোড পারমিট 3 বছর, ট্যাক্স টোকেন 1 বছর। আর আপনার নাম্বার প্লেট আমি লাগিয়ে দেবো, ঠিক আছে? একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি 2022 সালে। আপনি গাড়িটা দেখান, গাড়িটা কেরিয়াল টেরিয়াল সব কিছু করা আছে, চাক্কা মক্কা মোটামুটি ফ্রেশ। যদি আপনারা 2022 সালের গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ভিতর সাইডটা দেখান, দেখেন পাওদানি একদম ফ্রেশ, পাওদানি একদম নূতন। গাড়ির ড্যাশবোর্ড থেকে শুরু করে একটু একটু সিটটা একটু হালকা একটু ই আছে, আপনি আর সব ওকে। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার 21 সিরিয়ালের 6532, 6532। 22 সালের 5 মাসের গাড়ি যদি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। Biswas Motors নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। আজকে এই গাড়িটার মূল্য দিতে চাই মাত্র, মাত্র গাড়িটার মূল্য দিতে চাই আজকে এই গাড়িটার মূল্য দেবো, কাগজপাতি সব আপডেট করে দেবো, মালিকানা সরাসরি পরিবর্তন করে দেবো। গাড়িটার মূল্য দেবো 5,80,000 টাকা। মাত্র 5,80,000 টাকা আপনি একটা 22 সালের গাড়ি পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি নেবেন এবং চালাবেন, ইনশাল্লাহ ইনকাম করবেন। যাই হোক, আপনারা যোগাযোগ করবেন, তারপরও আলোচনা থাকবে ইনশাল্লাহ। Biswas Motors আসবেন, অবশ্যই আলোচনা থাকবে। আর যাই হোক, আরেকটা গাড়ি দেখাচ্ছি আজকের, আরেকটা লেটেস্ট গাড়ি। আজকের যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও 2022 সালের 5 মাসের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 21 সিরিয়ালের 5497, 21 সিরিয়ালের 5497, 22 সালের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা দেখেন, চারটা দেখান, চাকা থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ আছে। কাগজপাতি আপডেট পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন। বডিটা আপনার বডি করছি ক্যান্টার বডি, নতুন ক্যান্টার বডি করা। যারা ক্যান্টার বডির গাড়ি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। একদম নতুন বডি, একদম নতুন বডি করছি। যদি কারো ক্যান্টার বডির গাড়ি দরকার হয় তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশন। ভিতর সাইডটা একটু দেখেন, এটা চলছে না।
34।
এই গাড়িটা মাত্র 26,000 কিলো চলছে, মাত্র 26,000 কিলো চলছে। যদি আপনারা ক্যান্টার বডির গাড়ি কিনতে চান, ফ্রেশ গাড়ি কিনতে চান, তাহলে অবশ্যই অবশ্যই গাড়িটা দেখবেন। ক্যান্টার বডির গাড়ি, 2022 সালের গাড়ি, এই গাড়িটার দাম দিচ্ছি 6,50,000 টাকা, মাত্র 6,50,000 টাকা। যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, তারপর অবশ্যই আলোচনা থাকবে, ইনশাল্লাহ আলোচনা থাকবে। যাই হোক, আজকে Biswas Motors অত কালেকশন নাই, অল্প কিছু গাড়ি কালেকশন ছিল, আজকে অনেক ভিডিওই দেখালাম। আজকে আমাদের কালেকশন একটু কম, তারপর 2, 3, 4, 7-8টা গাড়ি আছে, অবশ্যই 7-8টা গাড়ি আপনাদের দেখাইলাম। আর আপনারা Biswas Motors যোগাযোগ করবেন অবশ্যই। আমি কিস্তিতেও গাড়ি বিক্রি করি, কোম্পানির ডিলার আছে, আমি কিস্তিতে গাড়ি বিক্রি করি। অবশ্যই এখন হয়তো কিস্তিতে গাড়ি আপাতত আমার কাছে নাই, আবার আসবে। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আবারও বলছি, যারা যারা X2 গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমাকে যারা ভালোবাসেন, অবশ্যই অবশ্যই বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা ক্রেতা, তারা তাদের কাছে পৌঁছিয়ে দেবেন। তারা Biswas Motors মাধ্যমে একটা নতুন একটা ভালো একটা ফ্রেশ গাড়ি কিনতে পারবে, এই প্রত্যাশাই করি ইনশাল্লাহ। আমিও চাই মানুষকে ফ্রেশ গাড়ি দিতে। আর আপনারা অবশ্যই Biswas Motors বিশ্বাস রাখবেন, কোনো প্রতারিত হবেন না। আগে মালিকানা, পরে টাকা দিবেন। আর প্রত্যেকটা গাড়ির কাগজ আপডেট পাবেন, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পাবেন, কথা কাজে মিল পাবেন, সবকিছু 100-100 পাবেন। যাই হোক, আবারও বলছি, আমি আজকে ভিডিও শেষ করার আগে বলছি আমার ঠিকানাটা। যদি আপনারা ঢাকা থেকে আসেন তাহলে শনিয়াকড়া রানা পাম্পের অপোজিট সাইডে আসে, মেন রোড থেকে মাত্র 100 গাজ ভিতরে পলাশপুর 6 নম্বর রোডে ঢুকবেন, 100 গাজ ভিতরে। আর যারা চিটাং থেকে কিংবা কুমিল্লা থেকে আসবেন তারা অবশ্যই শনিয়াকড়া নাইমা জিজ্ঞেস করবেন পলাশপুর 6 নম্বর রোড, তাহলে অবশ্যই ভিতরে ঢুকলে 100 গাজ ভিতরে Biswas Motors. যাই হোক, আবারও সবাইকে অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। আবারও বলছি, যারা আমার শুভাকাঙ্ক্ষী সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি করে, যারা ক্রেতার মাধ্যমে যারা ক্রেতার মাঝে পৌঁছে দেবেন, যারা 100% ফ্রেশ কন্ডিশন গাড়িটা পেতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও বেশি বেশি করে গাড়ি নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের সামনে আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। এই আশা প্রত্যাশা রেখে সবাই সুস্থ এবং ভালো থাকবেন এই বলে আজকে আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।